আসলে আপনারা দেখতেছেন এই যে খেজুর গাছগুলি, দেখেন আমি আসলে এখন একটা গাছে ওঠার চেষ্টা করতেছি। গাছটা মূলত বারো মিটারের উপ বড় হবে, বারো মিটার থেকে বড় হবে। আসলে বারো মিটারের সিঁড়ি, যে সংখ্যাটা দেখছেন এটা বারো মিটার, মাপা বারো মিটার। তাও মানে ওর উপরে খুব মোটামুটি কায়দায় মানে লাগছে সিঁড়িটা, যার কারণে তারপর আমি কষ্ট করে উঠতেছি আসলে আপনাদের দেখানোর জন্য যে আসলে প্রবাসীরা যে কি করে বিদেশে। আসলে এই এক একটা গাছে খেজুরের বাগান আসলে কষ্ট আছে কাজে। খেজুরের বাগান কাজ করার জন্য খুবই কষ্টকর, কারণ সবাই আসলে খেজুরের বাগানে কাজ করতে পারে না। আমার অভ্যাস হয়ে গেছে, কারণ আমি অনেকদিন যাবত এসব কাজ করতেছি, যার কারণে আমার অভ্যাস হয়ে গেছে। শুধু এই কাজই না, বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি। বিভিন্ন কফিলের, কফিল যখন যা বলে তাই করে থাকি আমরা। মূলত এই গাছটা বারো মিটারের বড় হবে। আমি উঠতেছি গাছটায় দেখানোর জন্য শুধু যে আসলে এক একটা গাছ উঠতে কি পরিমাণ কষ্ট হয়। এই যে এটা হলো খেজুর গাছের এই যে উপরে আমি উঠছি, খেজুর গাছের উপরে একবারে বারো মিটারের উপরে উঠছি। এই যে আমার হাতে দেখতেছি যে কেসি আর একটা কাঁচি, কাঁচি এবং কেসি, কেসিটা দরকার হলো এই যে খেজুরটা দেখছেন এটা ছাঁটাই করার জন্য। এটা আসলে তিন দানা, অনেক তিন দানা খেজুর হয়েছে, খেজুরটাকে ছাঁটাই করার জন্য আমি কেসিটাকে নিয়ে উপরে আসছি। আর কাঁচিটা দরকার হয়, কাঁচিটা আসলে দরকার হয় যে খেজুরে আমরা এই যে খেজুরের বাদ্যগুলো বা সরাগুলো বের হয়, সেটার মূলত অনেকগুলো বের হয়েছে। আমরা মূলত বারোটা বা দশ থেকে বারোটা সরা রাখি, বাকিটা কেটে ফেলে দিই, যার কারণে কাঁচিটা সাথে রাখতে হয়, কারণ বেশি রাখলে খেজুরটা বড় হবে না। আর খেজুর যদি বড় না হয় খেজুরটা, এটা তো আমার কফিলের ব্যবসা, যদি ব্যবসাটা হয়তো ডাউন হয়ে যাবে, বড় না হলে খেজুর ছোট হলে মানুষ কিনবে না। প্রত্যেকটা জিনিসের এক একটা চাহিদা আছে, যার কারণে খেজুরটাকে বড় বানাইতে হয় আমাদের। এই যে তিন দানা খেজুরগুলো দেখতেছেন, অনেকগুলো তিন দানা পরিমাণ খেজুর আছে, এটা কেসি দিয়ে আমরা ছাঁটাই করে ফেলতেছি।